শাকিব ভাইয়ের সাথে আপনি একবার স্টেজ পারফরমেন্স করেছিলেন, তার সাথে সিনেমায় আপনাকে কেন দেখা যায়নি?
সিনেমা করারও আমাদের কথা ছিল, বাট আমি শাকিব খানকে যতই দেখি ততই মনে হয় তার বয়স কমেই যাচ্ছে। প্রথমত আমাদের ইন্ডাস্ট্রি এখন অনেক বেশি স্মার্ট হয়ে গেছে, অনেক ভালো ভালো মানের মুভি হচ্ছে, বাট সব ছবি না, জাস্ট হাতে গোনে কিছু, হাতে আগে যেমন মানে সব ছবি ভালো ছিল, বাট এখন এখন কিছু কিছু ছবি যেগুলো অনেক হাই বাজেট, অনেক হাই মানের ছবি হচ্ছে, যেমন তুফান আসতেছে ঈদে, সো এছাড়াও আরো কিছু ছবি আসতেছে। সো ভালোই ফিডব্যাক পাচ্ছে, প্রিয়তমা অনেক বেশি ফিডব্যাক পেয়েছে। লাস্ট 20 বছর আমার মনে হয় না এত 20 ইয়ার্সে এত ভালো ফিডব্যাক পেয়েছে কোনো ছবিতে। এখন তুফান আসছে, তুফানও আলহামদুলিল্লাহ আমার মনে হয় খুব ভালো হবে, কারণ আমার কাছে যতটুকু ছোট ছোট ক্লিপগুলো দেখে যতটুকু মানে ভালো লেগেছে, আর আমার মনে হয় অডিয়েন্সের খুব ভালো লাগবে। আর অডিয়েন্স এখন অনেক হলমুখী হচ্ছে, আরো হবে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে।
শাকিব খানের নতুন লুকটা কিরকম লেগেছে?
অদ্ভুত, এক কথা অসাম লেগেছে। কারণ হয় কি, যে আমার কাছে মনে হয় একটা হিরো একটা হিরোইনকে ভাঙা উচিত প্রত্যেকটা ক্যারেক্টার। যেমন আমরা হয় কি অক্ষয় কুমারের ছবি দেখি, আমরা লাইক আমির খানের ছবিগুলো দেখি, শাহরুখ খানের ছবিগুলো দেখি, ওদের কিন্তু একটা গেট আপের সাথে একটা গেট আপ কখনোই মিল থাকে না। ওদের প্রত্যেকটা, ওরা বছরে দু বছরে একটা ছবি করে, ওরা প্রত্যেকটা লুক ওরা মানে নিজে হয়তো অনেক সময় অনেক হেলদি হতে হয়, অনেক সময় অনেক হেলথ অনেক কমাইতে হয়, সিক্স প্যাক বানাইতে হয়, অনেক সময় হয় কি আপনাকে অনেক প্লেন থাকতে হয়, কোনো দেখা জাস্ট ক্যাজুয়াল, আপনার যেন একদম থাকে না ক্যাজুয়াল লাইফ, লাইক 10, 20, 50 হাজার টাকা স্যালারি চাকরি করে, তারা ওইভাবে নিজেকে ভাঙে।
সিনেমাটা নকল বলে অনেক সমালোচনা হচ্ছে, এটা বিষয়ে কি বলবেন?
আসলে আমি একটা কথা বলি, নকল বলতে কোনো শব্দ নেই। কারণ হচ্ছে আপনার তেলুগুর যে ছবিগুলো আপনারা হয়তো দেখেন, তামিলের ছবিগুলো, এটা কিন্তু আপনার তিনটা ভাষণের ছবি হয়, তামিল, হিন্দি, কলকাতা, তিনটা ছবি কিন্তু আমরাই দেখি। হ্যাঁ, এছাড়াও তো আরো অনেক আছে। আর কিছু ইংলিশ মুভিগুলো হয় কি, সবাই তো ইংলিশ বোঝে না বা সবাই ইংলিশ দেখে না। আমরা যেটা হয় কি, অনেক হয় তামিল যারা দেখেন তাদের জন্য মেকিংটা আসলে ফ্যাক্ট, যে আপনি স্টোরি আপনি যেখান থেকে নেন না নিতেই পারেন, সেটা আপনি স্টোরিটা আপনি যদি সেভাবে মেক করতে পারেন, আপনি যে কোনো জায়গা থেকে স্টোরি নিতে পারেন।
আচ্ছা, শাকিব ভাইয়ের সাথে আপনি একবার স্টেজ পারফরমেন্স করেছিলেন, তার সাথে সিনেমায় আপনাকে কেন দেখা যায়নি?
সিনেমা করারও আমাদের কথা ছিল, বাট তখন কোভিড আসার পরে আর মুভিটা হয়ে ওঠে নাই। তারপর থেকে আর আসলে সাকিব ভাইয়ের সাথে যোগাযোগও নেই, আর মুভি নিয়ে আসলে কোনো ইয়ে নেই। কিন্তু উনি আমাকে এটুকু বলেছিল তখন যে তুমি যদি ভালো কোনো প্রডিউসার পাও তাহলে আমাকে অবশ্যই বলবে, আমি কাজ করব। নিজে কোনো থাকে না যে ভালো ইনভেস্টার যে আমার কানেক্টেড থাকতে পারে, ওনারও একটা মুভিকে আমাকে নেওয়ার কথা ছিল। তারপর গিয়ে অনেকদিন ওনার সাথে টোটালি আমার যোগাযোগ নেই।
শাকিব খানের কেরিয়ারে 25 বছর পূর্তি হয়েছে, এরকম বড় কেরিয়ার আসলে বাংলা সিনেমাকে কারো এরকম।
কেউ নাই আর।
হ্যাঁ, একই রকম ভাবে, হ্যাঁ, ঠিক বলেছেন যে শাকিব খান আজকে মানে 25 ইয়ার্স তার কমপ্লিট হয়ে গেছে।
একই রকম ভাবে সে ধরে রেখেছে।
সে হচ্ছে কি যে শুরু থেকে হিরো, লাইক এখন পর্যন্ত আমার কাছে মনে হয় আমি শাকিব খানকে যতই দেখি ততই মনে হয় তার বয়স কমেই যাচ্ছে, মানে তার বয়সে কখনোই ভারিত্ব দেখি না। তো এটা আসলে টাফ, মানে সে এটা মেনটেন করে, তাকে সেলুট দেওয়া উচিত।
এই।